আমরা সাইকেল দিয়ে প্রায় 22 কিলো আইছি, যাওয়ার মধ্যে 22 কিলো। তো এখন যাচ্ছি কম্পিউটার চালাতে, এখন পড়তে বসবো। আসসালামু আলাইকুম, hello everyone, I am Rafi and welcome back to my new videos. So অনেকদিন পর vlog করতেছি, আসলে আজ থেকে প্রায় 8 থেকে 12 দিন পর vlog করতেছি। আসলে বিষয়টা হইতেছে কি, আমাদের এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি 8 তারিখ, সরি 6 তারিখ, কিন্তু এখনও আমাদের বই দিছে না আর কি। তো এইটার জন্যই বিষয়টা হইতেছে কি vlog করতে পারি নাই। আর আমি অনেক চেষ্টা করছি আগের বইগুলো খোঁজার আর কি, তো মোটামুটি পাইনি। তো আজকে দেখলাম টেকনিক ইজি এডুকেশন থেকে অনেকগুলো লাইভ ক্লাস চলতেছে আর কি, তো সেইখান থেকে অনেকগুলো ক্লাস ডাউনলোড করে আনছি। তো আজকে এখন পড়তে বসবো, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা যাক কী হয়। সো পড়ার আগে পড়ার টেবিলটা তো গোছাইতে হবে নাকি। তো পড়ার টেবিলে দেখেন অনেকগুলা ময়লা, মানে প্রায় 4-5 দিন ধরে আমি ওইগুলো গুছাই না আর কি। তো ফার্স্টে এইগুলো গোছাবো, তারপর পড়তে পারছি ইনশাআল্লাহ। So let's go. পরিষ্কার করতে করতে আমি একটা কলম ফালাইয়া দিছিলাম, মানে ওই কলমটার এই যে নিপ ছিল না আর কি। তো এইটার দেখি এখন আমি যে নিপটা খুঁজে পেয়েছি। তো এই যে কলমটা, আর এই হলো নিপটা আর কি।
The speaker lead his audience in.
So এখন কারেন্ট চলে গেছে, তো কারেন্ট চলে যাওয়ার জন্য ভিডিও করতে পারতেছি না। তো কারেন্ট আসার পরে ভিডিও শুট করবো ইনশাআল্লাহ। সো ততক্ষণের জন্য বাই। মাত্র কারেন্ট আসছে আর কি। তো এখন যে ফার্স্ট কাজটা হচ্ছে সেটা হচ্ছে এই যে হিউম্যানি ফিল্টারটা আর কি, ওটা প্রায় 1 থেকে 1.5 মাস ধরে ওকে যে পড়ে আসছে আর কি, মানে ওটার চার্জার ছিল না, তো এখন চার্জার আনছি। সো এটাকে ফিট করবো আর কি। So let's go. তো এই হিউমিডি ফিল্টারের ভাগ্যটা এত খারাপ, মানে এখন আমি যেই চার্জারটা ব্যবহার করার জন্য এইখানে আনছিলাম আর কি, তো সেইটা মানে কেন জানি নষ্ট হয়ে গেছে। তো এখনও এটারে এখনও চালাতে পারবো না। তো আরেকটা কেবল আমি কাকার কাছ থেকে যদি আনতে পারি তাহলে এইটা আজকের মধ্যে চালানো যাবে আর কি। তো এখন পড়তে বসবো। সো এখন যেহেতু আমাদের এখনও বই দিছে না, তো এখন আমার ফার্স্ট কাজটা হচ্ছে যে ক্লাসগুলো আমি ডাউনলোড দিছি সেইগুলা ক্লাস করব, আর যেই কাজগুলো আছে সেগুলো করবো আর কি। So let's go.
ফাইনালি আমার সবগুলো পড়াই কমপ্লিট হলো আর কি, মানে ডিকশনারি পড়াগুলো শেষ হয়ে গেছে, আর ক্লাসটাও অনেকটা করে ফেলছি, কিন্তু পুরোপুরিটা শেষ হয় না, মানে সকালে আবার শুরু করবো আর কি। তো এখন খাওয়ার পালা, আর কালকে সকালে মনে হয় আমার 7টার দিকে এক জায়গায় যাইতে হবে আর কি, মানে একটা জায়গায়, তো তাড়াতাড়ি ঘুমানো দরকার। তো আজকে বেশি এটা পড়লাম না, তো এখন খাওয়ার পালা, চলে আসছি। তো ফাইনালি খাওয়া শেষ হয়ে গেল, তো এখন ঘুমাতে যাব। সো দেখা হবে কালকে সকালে, ততক্ষণের জন্য বাই। So welcome again. So ঘুম থেকে মাত্র উঠলাম, এখন বাজে 7:30। আসলে আমার 7:30টার সময় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন ঘুম থেকে উঠছি, মানে অ্যালার্ম দিছিলাম, কিন্তু অ্যালার্মটা কাইটে আবার ঘুমিয়ে পড়ছি আর কি। সো এখন কথা বলার বেশি টাইম নেই, আমি খাওয়া দাওয়া করছি না, তো এখন আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো। তো এখন বাজে 11টা, আজকে তো শুক্রবার, তাই জুম্মার নামাজে যাওয়া লাগবে আর কি। তো 7:30টার দিক দিয়ে বের হয়েছিলাম, প্রায় 22 কিলো আমরা সাইকেল চালাইছি আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর গোসল করে নামাজে যাবো ইনশাআল্লাহ। তো ততক্ষণের জন্য বাই। তো এখন গোসল করা শেষ, তো এখন নামাজে যাচ্ছি, এমনি দেরি হয়ে গেছে, তো বেশি কথা বলবো না। তো দেখা হচ্ছে নামাজের পরে, ততক্ষণের জন্য গুড বাই। তো এখন যাব বাজারে কম্পিউটার চালানোর জন্য। তো আমি সকালে কি করছি ওইটা আমি রাত্রে এসে বলবো। তো এখন যাচ্ছি কম্পিউটার চালাতে, তো let's go. তো মাত্র আসলাম, তো এখন নামাজ পড়বো, তো তারপর বলতেছি সকালে কি হয়েছে। So let's go. এখন বলি, আমার সকালের যাত্রাটা শুরু হয়েছে 7:50 বা 7:40 এরকমের দিক দিয়ে আর কি। তো আমার ওঠার কথা ছিল 7:06, তো আমি অ্যালার্মও দিছিলাম, কিন্তু অ্যালার্ম দিছি কিন্তু অ্যালার্ম কাইটে আবার ঘুমাই পড়ছি আর কি। তো 7:40 রওনা দিছি।
আমাদের কথা ছিল 7:30টার সময় যাওয়ার, তো 7:40 রওনা দেওয়ার কারণে অনেকটা দেরি হয়েছে। মানে আমাদের ওখানে কথা ছিল আমরা 9টার কি 9:30টার দিক দিয়ে এখানে থাকবো আর কি। তো আমরা সাইকেল দিয়ে প্রায় 22 কিলো আইছি, যাওয়ার মধ্যে 22 কিলো, মানে এইখান থেকে ওইটা এই 11 কিলো আর কি, 22 কিলো দুইজন মিলে। তো আমরা প্রায় তিনজন গেছিলাম সাইকেল দিয়ে। তো ওই দিন কী হয়েছিল, মানে আমি সাইকেল দিয়ে যেতেছিলাম, তো ভুলবশত একজনের লগে ধাক্কা লেগে যায়। সো এই কাজটা আজকে আর করা যাবে না, তো আজকে অনেকটা সাবধান থাকতে হবে। তো সৌভাগ্যবশত আমরা ঠিকভাবে ওইখানে পৌঁছাই, কিন্তু ভিডিও করতে পারিনি। তো একটুক্ষণ ভিডিও করতে পারছি, মানে শুধু মাঠটা দেখাতে পারছি আর কি। তো আমরা আবার রওনা দিয়ে দিই। তো ওইখান থেকে আসতে প্রায় আমাদের আধা ঘন্টার মতো লাগছে, মানে আমরা প্রায় 10:30টার দিকটা কি এরকম 11টা 11:30টার দিক দিয়ে আমরা ওইখানে বাড়িতে পৌঁছাই আর কি। সো এই ছিল কাহিনী। আর ওইটা হচ্ছে আমাদের খেলার ক্লাব, আমরা প্রতি শুক্র আর শনিবার ওইখানে যাই আর কি। তো আজকেও জানাম, তো অনেক কথা হয়েছে, এখন পড়তে বসবো।
তো এখন আমার প্রায় সবগুলো পড়াই প্রায় কমপ্লিট, তো এখন ঘুমিয়ে যাবো আর কি।
সো আজকে অনেক দিন পরে vlog করতেছি, আজকে প্রায় আজ থেকে সো অনেকদিন পর vlog করতেছি। আসলে আজ থেকে প্রায়
আরে।